প্রগত সাহিত্য পত্রিকা, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের এটি 2 নম্বর অঞ্চলের সাহিত্য পত্রিকা। এই পত্রিকার সম্পাদক সুকমল ঘোষ। সম্পাদক মণ্ডলীতে রয়েছেন বেশ কয়েকজন বিশিষ্ট কবি সাহিত্যিক। প্রগতের এই সংখ্যাটির প্রকাশ সাল এপ্রিল 2009। মানিক বন্দ্যোপাধ্যায় শতবর্ষ স্মরণ সংখ্যা। মানিক বন্দ্যোপাধ্যায় শতবর্ষ স্মরণ সংখ্যা। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আমরা এই পত্রিকা থেকে কয়েকটি কবিতা পড়ব। সাধারণভাবে এই প্রগতের এই সংখ্যাটিতে সাধারণভাবে কোনো কবিতা ছাপা হয়নি, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে নিবেদিত কয়েকটি কবিতা বিশিষ্ট কয়েকজন কবির লেখা কবিতা এই সংখ্যায় রয়েছে। বিষ্ণু দে, বিমলচন্দ্র ঘোষ, গোপাল ভৌমিক, সুভাষ মুখোপাধ্যায়, এই সমস্ত কবিদের লেখা কবিতা মানিক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে লেখা। এখন সেখান থেকে আমরা সেই নিবেদিত কবিতাগুচ্ছর সব কবিতাগুলি আমরা পড়ব না, সেখান থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। কিন্তু তার আগে আমি একটা একদম পত্রিকাটির শেষ পৃষ্ঠায় মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি এবং তার তলায় চিত্রকর দেবব্রত মুখোপাধ্যায় আলাপচারিতায় মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু কথা বলেছিলেন, সেখান থেকে একটি অংশ বিশেষ এটা এখানে দেওয়া আছে। এইটা এই মুহূর্তে আমাদের বাংলা কবি সাহিত্যিকদের মধ্যে যে একটা চরম সংকট দেখা যাচ্ছে, অস্তিত্বের সংকট, আত্মাভিমানের সংকট যে দেখা যাচ্ছে, সেই প্রসঙ্গে এই রচনাংশটুকু বা এই স্মৃতিচারণটুকু খুব প্রয়োজনীয় বলে আমার মনে হলো, তাই এখান থেকে এই অংশটুকু আমি পড়ব।
বহির্বঙ্গের কোনো এক বার্ষিক সাহিত্য সম্মেলনে দল বেঁধে চলেছেন কলকাতার কবি সাহিত্যিকের দল। তাঁদের মধ্যমণি তারাশঙ্কর, বিভূতিভূষণ এবং মানিক, বাংলা সাহিত্যের তিন বন্দ্যোপাধ্যায়। সম্মেলনের উদ্যোক্তারা তিনজনের জন্য ফার্স্ট ক্লাসে রিজার্ভেশনের ব্যবস্থা করেছেন, অন্যদের জন্য দ্বিতীয় শ্রেণীর সাধারণ কামরা। গাড়ি ছাড়ার সময় হয়ে এসেছে, সবাই এসে গেছেন, অথচ মানিকের দেখা নেই। উৎকণ্ঠিত তারাশঙ্কর প্ল্যাটফর্মে উদ্বেগ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। সহসা দেখা গেল প্ল্যাটফর্মের এক প্রান্তে মানিকবাবুকে, হাতে ঝোলানো টিনের সুটকেস আর বগলের ভাঁজে নারকেল দড়ি দিয়ে বাঁধা শতরঞ্জি মোড়া বিছানা। গাড়ির সামনে এসে শুধুমাত্র দুজনকে দেখে বিস্মিত মানিক জিজ্ঞাসা করলেন, মাত্র আমরা তিনজন, আর কেউ নেই? তারাশঙ্কর জানালেন আরও অন্যদের কথা, যারা সেকেন্ড ক্লাসে রয়েছেন। ততোধিক বিস্মিত মানিক, আমরা তিনজন ফার্স্ট ক্লাস, বাকি সব সেকেন্ড ক্লাস। কর্তৃপক্ষ এমনই ব্যবস্থা করেছেন। তারাশঙ্করের উত্তর শুনে মানিকের ছোট্ট স্বগতোক্তি, ও, আর কোনো প্রশ্ন কিংবা উত্তর নেই। মানিক গাড়িতে না উঠে পিছন ফিরলেন, সিধা হাঁটা দিলেন যেদিক থেকে এসেছিলেন সেদিকে। তারাশঙ্কর আর বিভূতিভূষণকে হতচকিত করে মানিকবাবুর দীর্ঘকায় শরীরটি আস্তে আস্তে হাওড়া স্টেশনের মূল গেটের দিকে হেঁটে গিয়ে দূরে মিলিয়ে গেল। এই অংশটুকু দেবব্রত মুখোপাধ্যায়ের আলাপচারিতা থেকে এই অংশটুকু এখানে পত্রিকাটির শেষ পৃষ্ঠায় ছাপা হয়েছে এবং আমার মনে হলো এই অংশটুকু আমাদের জন্য এখন খুব জরুরি যে কবি সাহিত্যিকদের প্রকৃত চরিত্র কেমন হওয়া উচিত সেটা আমরা প্রায় সকলেই বিস্মৃত হতে বসেছি। এই সময়ের সাহিত্যের সংসারে এমন কোনো কবি সাহিত্যিকের উপস্থিতি আছে কিনা আমার জানা নেই, যার মেরুদণ্ড এতটাই ঋজু এবং যিনি সকলের সঙ্গে অন্য সকল সহকর্মী, সহলেখক, সহ বন্ধু বান্ধব এদের সঙ্গে নিজেকে এতটাই একাত্ম করে আর কেউ ভাবেন কিনা। নিজেরা কিছু পেয়ে গেলেই আমরা খুশি, সন্তুষ্ট। আমার সিনিয়র, আমার জুনিয়র, আমার চেয়ে দক্ষ, আমার চেয়ে আগে যার প্রাপ্য তিনি পেলেন কি না পেলেন, এই প্রশ্নের মধ্যে আমরা ঢুকি না, আমাদের মাথাতেই আসে না। এখন এই প্রগত সাহিত্য পত্রিকা থেকে যে কয়েকটি কবিতা আমি পাঠ করব, প্রত্যেকটি কবিতাই মানিক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে লেখা। সবগুলো পড়া সম্ভব নয়, আগেই বলেছি। এর মধ্যে কয়েকটি কবিতা পড়ব। প্রথম কবিতাটির নাম পদ্মা নদীর মাঝি, কবির নাম গোপাল ভৌমিক। ঢেউ ওঠে ঢেউ পড়ে, ঝড়ে জলে সব একাকার, উজ্জ্বল দিনের বুকে কি করে যে নেমে আসে সন্ধ্যার আঁধার। দেখেনি যে সেই ছবি অপরূপ মায়ার কাজলে, সেও তো তোমাকে চেনে, যেহেতু সে নিত্য ডোবে সৃষ্টির অতলে। পদ্মার চেয়ে বেশি ভয়ঙ্কর মানুষের সুগভীর মনের সাগরে প্রতিদিন দাঁড় টানা কি কঠিন, বুঝি তা তোমার বই পড়ে। ভালোবাসা সর্বব্যাপী, তবু দীপ্ত তীক্ষ্ণ বিশ্লেষণে ঝড়ের তাণ্ডবে তোলো আমাদের অবসন্ন সব কিছু মেনে নেওয়া মনে। পদ্মা নদীর মাঝি ঝড়ে জলে রোদে নিরুত্তাপ, কেবল সে দাঁড় টানে, দূরে তীর কাছে জল ঊর্ধ্ব লোকে তারার সংলাপ।
পরের কবিতাটি, কবিতার নাম মানিক বন্দ্যোপাধ্যায়, কবির নাম কিরণ শঙ্কর সেনগুপ্ত। আগেই বলেছি প্রগতের এই সংখ্যাটিতে মানিক বন্দ্যোপাধ্যায় শতবর্ষ স্মরণ সংখ্যা, এই সংখ্যাটিতে বেশ কয়েকজন প্রথিতযশা কবি মানিক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে কবিতা লিখেছেন। আমি তার মধ্যে থেকে কয়েকটি কবিতা পড়ছি। কিরণ শঙ্কর সেনগুপ্ত। বাইরে অমল আলো, নির্মেঘ আকাশ, তার কতটুকু সঙ্গোপনে নিয়েছ বুকের মধ্যে, কতটুকু তার বকুল তলার পথে, পদ্মা নদীর বাঁকে, সমস্ত জীবনে। সরীসৃপ চলে অন্ধকারে বুকে ভর দিয়ে, আর মানুষ সুতোয় বাঁধা পুতুলের মতো নাচে, কিংবা আরও অসহায় প্রাগৈতিহাসিক কোনো জন্তু যেন। তুমি ভেতরে এসব দৃশ্য দেখছিলে। কি এক দুর্বহ ভার কাঁধে নিয়ে তবু চলেছিলে বিরল শস্যের খোঁজে, পূর্ণতার মাঠ, হলদে নদীর রেখা, বনের সবুজ মনে রেখে। তুমি হৃদয় পুড়িয়ে একবার খাঁটি সোনা হতে চেয়েছিলে। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছবি, মনীন্দ্র রায়। ওই তাঁর চাপা ঠোঁট, উজ্জ্বল দুচোখ, মনে তাঁর কি ছিল আগুন। কবে শুরু দুঃসহ সে খেলা, কবেই আমাদের মনের ভিতর ভাঙা গম্বুজের মতো পুরনো মগজে কে আছো, কে আছো প্রতিধ্বনি? কবে ভস্ম থেকে জাগা ফিনিক্সের মতো রক্তের সমুদ্রে নোনা ঢেউ, পাখার ধনুকে ছুঁয়ে উড়ে যায় পাখি দিগন্তের দিকে, উড়ে যায় কবে কবে? তাই ওই তাঁর একমাত্র ছবি, মাথাটা হেলিয়ে চেয়ে আছে বিদ্রোহী স্বাধীন চেয়ে আছে।
আশ্চর্য সে, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। এক একটি মানুষ যেন যন্ত্রণার গর্ভে জন্ম নেয়, অন্যেরা কামজ কিংবা মুহূর্তের অবিমৃষ্য ভুল জীবনের সববাহী, জীবন যাদের চক্ষুশূল। এক একটি জন্মেই শুধু পুনর্জন্মে ভূমিষ্ঠ বিস্ময়। আশ্চর্য সে, যাকে জানি যন্ত্রণা জারিত আত্মময়, অথচ উন্মাদ আত্মজিজ্ঞাসার তোলে সে ত্রিশূল। সমৈথুন মুগ্ধ তৃপ্ত যে পৃথিবী পাণ্ডুর পাংশুল, তাকে দেয় রক্তস্নান, স্নান পূর্ণ শুদ্ধতা তন্ময়। এক একটি মৃত্যুই বুঝি জীবনের রহস্যের চাবি, এক একটি মৃত্যুই স্মৃতি, অন্য সব দেহান্ত শূন্যতা। সে আশ্চর্য যে দেহান্ত জন্মান্তরে রাখে তার দাবি, বিবাহে বন্ধনে বাঁধে ছিন্ন ভিন্ন শূন্য অপূর্ণতা। তুমি আমি আসি যাই পাকদণ্ডী প্রচ্ছন্ন প্রদোষে, জন্ম মৃত্যু জীবনের দুই যুক্ত করে স্বাগত সে। কবিতার নাম মানিক বন্দ্যোপাধ্যায়, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। জীবনের মূল্যবান মুহূর্তগুলিকে মদ, জুয়া, আড্ডা আর খেয়াল খুশিতে উড়িয়ে ছড়িয়ে তবু শিল্পীর অমর সাধনায় ইচ্ছে ছিল তারও ভাগ নিতে একনিষ্ঠ আত্মদানে। তাই রাজনীতি পেশা নয়, কিংবা মাতালের উচ্ছৃঙ্খল চিৎকার ছিল না তার, বরং মানুষ সমস্ত যন্ত্রণা নিয়ে তার চোখে উজ্জ্বল হয়েছিল। সবচেয়ে বেশি ছিল মনে মানবতা, তাই তাকে খিদিরপুরের ঘোড়ারা ছোটাত, কিন্তু পারত না মন্ত্রীরা কোনো লোভ দেখিয়েই চোর বানাতে। ঢের পুরস্কৃত হওয়া যেত এমন সুযোগ উপসেও নেয়নি সে, সয়েছে দুর্যোগ।
শতরঞ্জ, অমিতাভ দাশগুপ্ত। এর অনিবার্য পরিণাম গণিকা জলের দেহে জাহাজের লিখে যাওয়া নাম। গান তার আসত না, তবু দেখো বেঁধে বেঁধে ছক, প্রতি রাত্রে চোখ জেলে লিখে লিখে শানিত স্তবক জড়ো করে রাখে সাদা কামিজের তলে, বুকের কুঠুরির থাকে থাকে। রাজ্য গেল, পাট গেল, কৃষ্ণা গেল, তবু এই শতরঞ্জ খেলা এর বুঝি শেষ নেই। মেঘে মেঘে এ যে কত বেলা, বেদনার কালিদহে আবর্তিত নীলকণ্ঠ আমি জেনেও জানি না, আর বুঝেও বুঝি না কেন আমি আজলা ভরে যতই না জল তুলি, তবু কুলোবে না জীবনের অগস্ত্য পিপাসা। শুধতে গিয়ে পাণ্ডবের দেনা পাঞ্চালীর শাড়ি যায়, যুধিষ্ঠির নিয়মিত হেরে চলে সৌভাগ্যের পাশা। মানিক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে লেখা কয়েকটি কবিতা পাঠ করলাম প্রগত সাহিত্য পত্রিকা থেকে। পত্রিকা থেকে কবিতা পাঠ আজকের মতো এতদূর। নমস্কার।